কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল Bengal's Most Stylish Award season two, যেখানে যোগ্যদের হাতে তুলে দেওয়া হয়েছে এই অ্যাওয়ার্ড। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কারা কোন ক্যাটাগরিতে জিতে নিয়েছে এই অ্যাওয়ার্ড। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই মোস্ট ডাইনামিক ডিরেক্টরের অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন কৌশিক গাঙ্গুলি। অন্যদিকে ডিজাইনার অব the year হয়েছেন অভিষেক রায়। ফ্যাশন হটস্টপার ফিমেল হয়েছেন পায়েল সরকার। অন্যদিকে Green Play Power Couple of the Year হয়েছেন অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। Most stylish influencer male হয়েছেন নিরঞ্জন মণ্ডল, যাকে আমরা লাফটার সেন বলেও চিনি। অন্যদিকে মোস্ট স্টাইলিশ ইনফ্লুয়েন্সার ফিমেল হয়েছেন পায়েল তোসিয়ান। Stylish Director of the Year হয়েছেন রাজ চক্রবর্তী। স্টাইলিশ ব্রেকথ্রু স্টার হয়েছেন মেল সোহম চক্রবর্তী। অন্যদিকে স্টাইলিশ ব্রেকথ্রু স্টার ফিমেল হয়েছেন নুসরাত জাহান। ট্রেন্ড ফ্যাশন ট্রেলব্লেজার মেল হয়েছেন বিক্রম চ্যাটার্জি। অন্যদিকে ট্রেন্ড ফ্যাশন ট্রেলব্লেজার ফিমেল হয়েছেন মনামি ঘোষ। টাইমলেস ফ্যাশন আইকন হয়েছেন রূপা গাঙ্গুলি। Most stylish television actress হয়েছেন কথা ধারাবাহিকের কথা ওরফে সুস্মিতা দে। মোস্ট স্টাইলিশ টেলিভিশন অ্যাক্টর হয়েছেন কথা ধারাবাহিকের এভি ওরফে সাহেব ভট্টাচার্য। Stylish Icon of the Year হয়েছেন মিমি চক্রবর্তী। Hunk of the year হয়েছেন ইয়াশ সেনগুপ্ত। Fashion Sensation of the Year female হয়েছেন ঋতাভরী চক্রবর্তী।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।